আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব মেডিকেল চেক আপ সম্পর্কে, কী কী সমস্যা থাকলে আপনি মেডিকেলে আনফিট হবেন এবং কী কী সমস্যা থাকলেও আপনি কুয়েতে আসার জন্য সুযোগ পাবেন, এই সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করার চেষ্টা করব। যারা নতুন কুয়েতে আসার জন্য আগ্রহী এবং মেডিকেল সম্পর্কে কোনো ধারণা নেই তাদের অবশ্যই জানা উচিত কুয়েতের মেডিকেল এবং মিডল ইস্টের অন্য দেশের মেডিকেল অনেকটাই ডিফারেন্স। যেমন সৌদি আরব সৌদি আরবের মেডিকেল আর কুয়েতের মেডিকেল অনেক ডিফারেন্স। সৌদি আরবের মেডিকেলে আপনি আনফিট হলে ভিসা অন্য কারো কাছে বিক্রি করতে পারবেন, কিন্তু কুয়েতের মেডিকেল আপনি আনফিট হলে এই ভিসা সম্পূর্ণ ক্যান্সেল হয়ে যাবে, এটা অন্য কারো কাছে বিক্রি বা ট্রান্সফার করতে পারবেন না। কুয়েতের ভিসার সিস্টেম হলো আপনাকে যখন ভিসার কপি দেবে নিশ্চয়ই দালাল, তখন আপনাকে কিছু অ্যামাউন্ট আট দশ লাখ টাকা বা যে কোনো অ্যামাউন্ট আপনাকে পেমেন্ট করে ভিসার কপি নিতে হবে। তারপর যদি আপনি মেডিকেল আনফিট হন সেক্ষেত্রে এই টাকাগুলো দালাল থেকে তুলতে আপনাকে অনেক বেগ পেতে হবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সেজন্য কুয়েতে টাকা জমা দেওয়ার আগে অবশ্যই আপনাকে কোনো হসপিটাল থেকে মেডিকেল চেক আপ করানো উচিত যে আপনার কোনো সমস্যা আছে কি না কুয়েতে যাওয়ার জন্য, মেডিকেল ফিটনেস আপনি ঠিক আছেন কি না। মেডিকেল ফিটনেস যদি আপনি দেখেন ঠিক আছেন তাহলেই কুয়েতের জন্য টাকা জমা দিন। এক্ষেত্রে ঢাকা অনেক হসপিটাল আছে যারা বিদেশগামীদের জন্য ব্যক্তিগত মেডিকেল চেক আপ করিয়ে থাকে, না হয় অন্যথায় আপনার ভিসা বের হলো, আপনি টাকা জমা দিলেন অথচ মেডিকেল আনফিট হয়ে গেলেন, তখন আপনাকে বিপদের সম্মুখীন হতে হবে। এছাড়াও মেডিকেল সম্পর্কে আরও অনেক তথ্য, অনেক কথা আছে যেগুলো একটু পরে আলোচনা করছি। এখন আলোচনা করার চেষ্টা করি কী কী সমস্যা থাকলে আপনি মেডিকেল আনফিট হবেন। সমস্যাগুলোর মধ্যে এক নাম্বার হলো এইচআইভি ভাইরাস বা এইডস। আপনার রক্তে যদি এইচআইভি ভাইরাস বা এইডস ভাইরাসের জীবাণু থাকে তাহলে আপনি মেডিকেলে সম্পূর্ণরূপে আনফিট হবেন। দ্বিতীয় সমস্যা হলো হেপাটাইটিস বি ও হেপাটাইটিস সি। আপনার এই হেপাটাইটিস বি ও সি রোগের ভাইরাস থাকলেও আপনি মেডিকেলে সম্পূর্ণরূপে আনফিট হবেন। জন্ডিস, আমাদের বাঙালিদের কম বেশি সবারই জন্ডিস আছে। জন্ডিসটা আমরা একটা নর্মাল রোগ হিসেবে গণ্য করি, কিন্তু আপনার শরীরে যদি জন্ডিসের অতিরিক্ত মাত্রা হয়ে থাকে তাহলে আপনি মেডিকেল সম্পূর্ণরূপে আনফিট হবেন। আর জন্ডিসের পরিমাণ যদি হালকা সামান্য হয় তাহলে আপনার মেডিকেলে কোনো সমস্যা হবে না। যদি এই জন্ডিসের পরিমাণ অতিরিক্ত হয় তাহলে অবশ্যই আপনি কুয়েত মেডিকেলে আনফিট, কারণ কুয়েত মেডিকেলে জন্ডিস রোগ অ্যালাউ করে না। তারপরেতে আছে ম্যালেরিয়া। আপনার ব্লাডে যদি ম্যালেরিয়া রোগের জীবাণু থাকে তাহলেও আপনি মেডিকেল আনফিট হিসেবে গণ্য হবেন।
হার্টের সমস্যা, হার্টের সমস্যা যদি আপনার বড় ধরনের কোনো হার্টের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি মেডিকেল আনফিট হিসেবে গণ্য হবেন। আর এতে নর্মাল বা হালকা পাতলা কোনো সমস্যা হলে আপনি মেডিকেলে আনফিট হবেন না। যদি সমস্যার আকার প্রকোপ হয় তাহলে আপনি মেডিকেলে কেবল আনফিট হবেন। লিভারের সমস্যা, এই লিভারের সমস্যাও একটি মারাত্মক সমস্যা মেডিকেল আনফিট হওয়ার জন্য। আপনার লিভারের যদি কোনো সমস্যা থাকে, সমস্যার মাত্রা যদি অতিরিক্ত হয় তাহলে আপনি এই কুয়েত মেডিকেলে আনফিট হিসেবে গণ্য হবেন। আপনাদের আরেকটি তথ্য জানিয়ে রাখা ভালো, আপনাদের যেই সমস্যাগুলো মেডিকেল চেক আপ করানো হবে সেই সমস্যাগুলো যদি আপনাদের প্রাথমিক অবস্থায় ধরা পড়ে বা সামান্য পরিমাণে ধরা পড়ে, যে সমস্যাগুলো আপনারা ওষুধের মাধ্যমে হয়তো সমাধান হবে, সেই ক্ষেত্রে আপনারা দুবার মেডিকেল করার সুযোগ পাবেন। আর ওই সমস্যার উপর আপনাকে প্রেসক্রিপশন করবে বা একটা নির্দিষ্ট পরিমাণ ওষুধ এরা প্রদান করবে। আর হয়তোবা এক মাস বা দুই মাস একটা নির্দিষ্ট সময়ের পর আপনাকে আবার বলবে আর এসে পুনরায় মেডিকেল চেক আপ করানোর জন্য। এবং দ্বিতীয়বার যদি আপনি মেডিকেল ফিট হয়ে যান তাহলে আপনি কুয়েত যেতে পারবেন। আর যদি পুনরায় দ্বিতীয়বার আপনি মেডিকেল আনফিট হন, ঔষধে আপনার রোগ সমস্যা সমাধান না হয়, তাহলে আপনি আনফিট হিসেবে গণ্য হবেন। আরেকটি তথ্য আপনাদের জেনে রাখা ভালো, আপনারা যখন বাংলাদেশে মেডিকেলে ফিট হয়ে কুয়েতে প্রবেশ করবেন, কুয়েতে যখন আকামা লাগাবেন, আকামা লাগানোর আগে এই দেশে এসে আপনাকে মেডিকেল টেস্ট দিতে হবে। আর এই মেডিকেল টেস্টে আপনার ফিট হতে হবে। আপনি যদি এই কুয়েতে এসে মেডিকেল টেস্টে আনফিট হন তাহলে আপনার আকামা লাগবে না এবং কি আপনাকে খালি হাতে শূন্য শূন্য হাতে আপনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তাই সাবধান, বাংলাদেশে আনফিট হয়ে অনেকে আছে দালালের মাধ্যমে টাকা খাইয়ে ফিটে সার্টিফিকেট নিয়ে কুয়েতে চলে আসেন। আসলে এরকম করবেন না, এরকম করলে আপনি বাংলাদেশে টাকা খাইয়ে ঘুষ দিয়ে মেডিকেল ফিট হতে পারবেন, কিন্তু কুয়েতে এসে যখন এই মেডিকেল চেক আপ করানো হবে এই জায়গায় কিন্তু কোনো টাকা বা ঘুষ চলে না। সেই ক্ষেত্রে আপনি সম্পূর্ণ আনফিট হবেন এবং কি আপনি খালি হাতে দেশে যেতে হবে। এবার আসা যাক কী কী সমস্যার কারণে আপনি মেডিকেল আনফিট হতে পারেন। অতিরিক্ত মাত্রা চর্মরোগ, অতিরিক্ত মাত্রা চর্ম চর্মরোগের কারণেও আপনি মেডিকেল আনফিট হতে পারেন। অনেকের শরীরে দেখা যায় নানান ধরনের ঘাও পেঁচড়া হয়ে থাকে, যেটা মেডিকেলের আনফিটের কারণ হতে পারে। আর অতিরিক্ত মাত্রা চর্মরোগের মধ্যে আরেকটি হতে পারে অ্যালার্জি। অনেকের আছে সামান্য অ্যালার্জির সমস্যায় শরীরে নানান অংশে ফুলে যায়, ঘাও হয়ে যায়, এটাও আপনার মেডিকেলে আনফিটের কারণ হতে পারে।
আরেকটি অন্যতম সমস্যা হলো কুয়েত মেডিকেলে আনফিট হওয়ার জন্য ক্যান্সারের ভাইরাস। কারো শরীরে যদি ক্যান্সারের ভাইরাস পাওয়া যায় তাহলেও সে মেডিকেল আনফিট হিসেবে গণ্য হবে। আরেকটি নর্মাল রোগ কিন্তু যেটা আপনাকে মেডিকেলে আনফিট করে দিতে পারে সেটা হলো কাশি। কাশি আমরা একটা সামান্য ছোট রোগ হিসেবে ধরি, কিন্তু এই কাশি হতে পারে আপনার মেডিকেল আনফিটের কারণ। কারণ দীর্ঘদিন কাশি থাকলে বুকের ভিতরে এক ধরনের নাকি দাগ পড়ে যায়, আর এই বুকের ভিতরে যাদের দাগ পড়ে যায় তারা মেডিকেলে আনফিট হিসেবে গণ্য হয়। তাই এই কাশিকে কখনো অবহেলা করবেন না। যারা কুয়েত আসার জন্য আগ্রহী, কাশি হওয়ার সঙ্গে সঙ্গে ওষুধ সেবন করুন এবং অল্প দিনের মধ্যে সুস্থ হওয়ার চেষ্টা করুন। তবে হালকা পাতলা নর্মাল সামান্য কাশি হলে কোনো সমস্যা নেই, এতে আপনি মেডিকেল আনফিট হবেন না। কুয়েত মেডিকেলের জন্য আরেকটি সমস্যা হলো মানসিক ফিটনেস। আপনি যদি মানসিকভাবে ফিট না হন তাহলে আপনি কুয়েত মেডিকেলে আনফিট হিসেবে গণ্য হবেন। কারণ কোনো পাগল বা অসুস্থ মস্তিষ্কের মানুষ যায় মানসিক ফিটনেসবিহীন, তাকে মেডিকেলে আনফিট হিসেবে গণ্য করা হয়। আরেকটি সমস্যা হলো বিকলাঙ্গ বা প্যারালাইজড। কেউ যদি কোনো এক সাইড বিকলাঙ্গ বা প্যারালাইজড হয়ে থাকে তাহলেও সে মেডিকেল আনফিট হিসেবে গণ্য হবে। তবে অনেকের দেখা যায় হাতে পাঁচটার জায়গায় ছয়টা আঙ্গুল থাকে, এক্ষেত্রে মেডিকেল আনফিট হবে না। উপরোক্ত যে বিষয়গুলো আলোচনা করেছি এই সমস্যাগুলো যদি আপনার থাকে তাহলে আপনি মেডিকেলে আনফিট হিসেবে গণ্য হবেন। তবে কেউ ঘুষ দিয়ে বাংলাদেশ থেকে মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসবেন না, তাহলে এদেশে আসলে আপনার বিপদের সম্মুখীন হতে হবে। কারণ এদেশের মেডিকেল টেস্টে আপনার ঘুষ চলে না। আপনি ঘুষ দিয়ে এদেশের মেডিকেল থেকে মেডিকেল ফিট সার্টিফিকেট পাবেন না, আপনার আকামও লাগবে না, আপনাকে খালি হাতে শূন্য হাতে দেশে ফেরত যেতে হবে। তবে এখানেও মেডিকেলে আসলে আপনি প্রথমবার যদি আনফিট হন আর আপনার সমস্যা যদি সামান্য হয় তাহলে আপনি সেকেন্ড টাইম আরেকবার মেডিকেল টেস্ট দেওয়ার সুযোগ পাবেন। আশা করি উপরোক্ত আলোচনায় যারা কুয়েত আসার জন্য আগ্রহী তারা উপকৃত হবে।